যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, ওয়ায়ামাল সালিহা, এবং নেক কাজ করে, ইউকাফির আনহু সাইয়্যাতিহি, আল্লাহ তাআলা তার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিবে। ওয়ায়ুদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন এমন জান্নাত যার তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত হবে। খালিদিনা ফিহা আবাদা, যেটায় তারা চিরস্থায়ীভাবে থাকবে, চিরকাল থাকবে, সেখানে তারা চিরকাল থাকবে। যালিকাল ফাউজুল আযীম, আল্লাহ বলেন এটাই মহান সফলতা। এই জন্য ভাই নেক কাজ বেশি বেশি করা, আল্লাহর সাথে যারা সাক্ষাৎ চাই নেক কাজ বাড়ায় দিতে হবে। সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে সেজন্য নেক কাজ করে, আর রবের ইবাদতে যেন শিরিক না করে। এটা মনে রাখবো আমরা, নেক কাজ করব আর ওই ইবাদতে কাউকে কি করব না, শরিক করব না। এই বিষয়টা খুব মাথায় রাখা। শিরিক করার নিয়ত ভুলেও করা যাবে না, আল্লাহ হেফাজত করেন। হ্যাঁ, শিরিক করা যাবে না। তো নেক কাজ করা আর কি করা যাবে না, শিরিক করা যাবে না। এবার আমার সাথে তিনটি কথা বলেন, বলেন দেহ, আত্মা, ফলাফল। দেহ, আত্মা, ফলাফল। বলেন যে কোনো বস্তুর তিনটি বিষয় থাকা চাই, দেহ, আত্মা, ফলাফল। আমল হলো দেহ, আবার আমল হলো দেহ। আমল নামক দেহের বলেন আত্মা ইখলাস, ফলাফল ওজনের পাল্লায় ভারী হওয়া। তাহলে আমল হলো দেহ, এই আমল নামক দেহের আত্মা হলো ইখলাস। আর ইখলাসওয়ালা আমল যদি হয়, সেটা যদি কম হয়, ওজনের পাল্লায় ভারী হয়ে যাবে। তিরমিজির হাদিস আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن الله سيخلص رجلا من أمتي على رؤوس الخلائق يوم القيامة। কিয়ামতের ময়দানে আমার এক উম্মতকে আল্লাহ সমস্ত সৃষ্টির সামনে উপস্থিত করবেন। সমস্ত সৃষ্টির সামনে কি করবেন? উপস্থিত করবেন। ভাই নামাজ দাঁড়াইছে মনে হয় আশেপাশে, বাইরে বাইরের মাইক বন্ধ করে দেন। বাইরের মাইক বন্ধ আছে, একটু বন্ধ করে দেন। আশেপাশে মনে হয় পৌনে আটটা জামাত দাঁড়াইছে, ঠিক না হুজুর? হ্যাঁ, দূরের মাইক দুই একটা বন্ধ করে দেন। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা সায়ুখাল্লিসু রাজুলাম মিন উম্মতি আলা রুউসিল খালাইকি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে আমার উম্মতের এক ব্যক্তিকে সবার সামনে আল্লাহ উপস্থিত করবেন। করার পর তখন ফায়ানশুরু আলাইহি তিসআতা ওয়া তিসঈনা সিজিল্লা, তার সামনে নিরানব্বইটা আমলের খাতা আল্লাহ খুলে দিবে। কয়টা? কুল্লু সিজিল্লিন মিসলু মাদ্দিল বাসর, প্রত্যেকটা আমলের খাতা দৃষ্টি যেই পরিমাণ যায় এত বড় লম্বা, বিশাল বড় বড় লম্বা। আল্লাহ তাকে দেখাবে, দেখায় বলবে হাল তুনকিরু মিন হাদা শাইআ, এই যে গুনাহগুলা দেখো একটা অস্বীকার করো, বড় বড় খাতা আবার গুনাহ অনেক। তো বান্দা বলবে আল্লাহ না অস্বীকার করি না, সব গুনাহ স্বীকার করি। তখন কি করা হবে? তাহলে দেখেন এত বড় বড় খাতা গুনাহে ভরা, উপায় আছে? হ্যাঁ, টেনশন। ফাতুখরাজু লাহু বিতাকা, ছোট্ট একটা কাগজ বের করা হবে। ফিহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ছোট্ট কাগজের মধ্যে লেখা, পড়েন না একটু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটা ছোট্ট কাগজের মধ্যে লেখা। তো আল্লাহ তাআলা তাকে বলবেন উহদুর ওয়াজনাক, যাও ওজনের পাল্লার কাছে যাও। তো ওই ব্যক্তি বলবে আল্লাহ গেলে আর কি হবে, যেই খাতা দেখাইছেন আমারে, তো ওখানে গেলেই বা কি হবে আল্লাহ, আমি তো বুঝতেছি আমার হালাত কি হবে, অবস্থা ভালো না। আল্লাহ তাআলা বলবেন যাও তুমি ওজনের পাল্লার কাছে যাও। গেছে, যাওয়ার পর ফাতুদাউ সিজিল্লাতু ফি কিফফা ওয়াল বিতাকাতু ফি কিফফা, নিরানব্বইটা খাতা পাল্লার এক অংশে রাখা হবে, আর এক অংশে রাখা হবে ওই যে আপনার ছোট্ট কাগজটা। নবীজি বলেন তাশাতিস সিজিল্লাত ওয়া সাকুলাতিল বিতাকা, নিরানব্বইটা ওই বড় বড় খাতাওয়ালা অংশটা হালকা হয়ে যাবে, ছোট্ট ওই কাগজের মধ্যে লিখিত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই লিখিত ছোট্ট কাগজটা ভারী হয়ে ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। মনে আসেনি? দেহের নাম কি? আমল। আমল হলো দেহ, মানে আমল এটা হলো দেহ, এটার আত্মা হলো ইখলাস। ওই আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এটা ছিল ইখলাসওয়ালা আমল, ছোট ছিল, কম ছিল, কিন্তু ওজনের পাল্লায় ফলাফল কি হলো? ওজন হয়ে গেল। হাদিসের শেষে আছে লা ইয়াসকুলু মা'আসমিল্লাহি শাইউন। এই অনুবাদটা আমার সাথে আপনারাও করেন, বলেন আল্লাহর নামের সাথে কোনো কিছু ওজনে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহর নামের সাথে ওজনে কোনো কিছু পারে।